বান্দরবন। কখনো কখনো মনে হয় পৃথিবীর সব শান্তি যেন এক জায়গায় এসে জমে আছে। সেই জায়গাটার নাম বান্দরবন। পাহাড়ের বুকে মোড়ানো সবুজ চাদর, তার মাঝে হারিয়ে যাওয়া কিছু মানুষ, কিছু কুয়াশা আর কিছু স্বপ্ন। যেখানে সূর্য ওঠে পাহাড়ের কোলে, মেঘ নামে ঘাসের গায়ে, মাটির গন্ধ মিশে শিশিরে, আর বাতাসে বাজে এক অজানা সুর, এক সুর যা মনকে ডেকে দেয়, চলে এসো একটু নীরবতায়। এখানে প্রতিটি ভোর এক নতুন কবিতা। সূর্যের আলো যখন মেঘের ভিতর দিয়ে নেমে আসে, তখন মনে হয় আকাশের দরজা খুলে গেছে। তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো চোখ বন্ধ করে, অনুভব করো কেমন করে পাহাড়ের নিঃশব্দতা বুক ছুঁয়ে যায়। এই বান্দরবনের প্রতিটি পাহাড় যেন গল্প বলে। কেউ বলে প্রেমের গল্প, কেউ বলে বেদনার। কখনো মনে হয় পাহাড়গুলো কখনো মনে হয় পাহাড়গুলো কাটছে কুয়াশার পর্দার আড়ালে। মাত্র বাইশশো টাকায় দুই রাত একদিনে কিভাবে বান্দরবান থেকে ভ্রমণ করে আসবেন ফুল ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আবার কখনো তারা হাসে শিশিরের ফোঁটায়, ঝর্ণার সুরে, বাতাসের ছোঁয়ায়। এখানকার নীলাচল যেন স্বপ্নের মতন। দূরে যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। মাঝে মাঝে পাখি উড়ে যায়, একটা শিশুর হাসি ভেসে আসে গ্রামের থেকে। আর মনে হয় জীবন আসলেই কতটা সহজ হতে পারে যদি আমরা থেমে যেতাম এখানেই। যখন তুমি দেবতাখুমের নৌকায় বসে চুপচাপ এগিয়ে যাও, চারপাশের পাহাড় যেন তোমার দিকে তাকিয়ে থাকে, নিঃশব্দ অথচ কত কিছু বলে দেয়। মনে হয় এই নীরবতার ভিতরেই লুকিয়ে আছে মানুষের জীবনের সবচেয়ে সুন্দর উত্তরগুলো। সেখানে ঝর্ণার জল যেন গায়ে আছড়ে পড়ে এক সুরে, এমন সুর যা মন কাঁপিয়ে দেয়। তুমি শুধু তাকিয়ে থাকবে, দেখবে কেমন করে প্রকৃতি নিজের ছন্দে ছন্দে গেয়ে যায় এক অচেনা গান। বগালেক এক টুকরো স্বর্গ, চারপাশে পাহাড়ে ঘেরা, মাঝে নীল জলের আয়না। রাতে যখন আকাশের অসংখ্য তারা ঝরে, তখন মনে হয় পুরো আকাশ নেমে এসেছে এই হুদের বুকে। বান্দরবনের মানুষগুলোর এক একটা গল্প। তাদের চোখে পাহাড়ের শান্তি, মুখে এক নির্মল হাসি। তারা জানে না শহরের কোলাহল, জানে শুধু প্রকৃতির সঙ্গ। তাদের সরলতা যেন এই পাহাড়ের মতন, ধীর অথচ কোমল। যখন সূর্য ডুবে যায় পাহাড়ের পেছনে, তখন পুরো বান্দরবন ডুবে যায় সোনালি আলোয়। একটা শান্ত নীরবতা ছেড়ে যায় চারপাশে। তুমি শুধু বসে বসে অনুভব করো, এই পৃথিবীতে এখনো এমন কিছু জায়গা আছে যেখানে শব্দ নয়, অনুভূতি কথা বলে। বান্দরবন মেঘ, পাহাড় আর ভালোবাসার মিলনস্থল, যেখানে তুমি গেলে নিজেকে খুঁজে পাবে নতুন করে। কারণ এই জায়গা শুধু দেখা যায় না, এই জায়গা অনুভব করতে হয় মন দিয়ে, প্রাণ দিয়ে, ভালোবাসা দিয়ে।